আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকে জুলাই আহতদের দোয়া মাহফিল উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা কর্মী পরিষদ সদস্য প্রিয় ভাই অলিউল্লাহ ভাই এবং উপস্থিত থানা আমির প্রিয় ভাই জাহাঙ্গীর ভাই এবং উপস্থিত থানার বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রান্তীয় দিনী ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুলাই গণঅভ্যুত্থানের দীর্ঘ এক বছর পর আমাদের মনে হয়েছে আমাদের যে কাঙ্ক্ষিত অভ্যুত্থান, আমাদের কাঙ্ক্ষিত সফলতা আমরা পাইনি। কারণ আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখে জুলাই গণঅভ্যুত্থান আমরা মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম যে বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজি, যে বাংলাদেশে থাকবে না কোনো ধরনের টেন্ডারবাজ। কিন্তু আজকে এক বছর পরে এসে আমরা সেই স্বপ্নকে আমরা এক ধরনের কুচক্রী মহল এই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। আমি বলতে চাই, ইসলামীছাত্রশিবির ব্যর্থ হবে না। আজ থেকে দীর্ঘ 15-20 বছর পরে ইনশাল্লাহ আমরা আরেকটা বিপ্লবের স্বপ্ন দেখছি, এটা হচ্ছে ইসলামী বিপ্লব।
ইনশাআল্লাহ।
আজকের যে বিপ্লব হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, এটা হচ্ছে ক্ষমতার পরিবর্তনের বিপ্লব। এটা একদল গেছে আরেক দল আসবে, এটা আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব নয়। কিন্তু এই বিপ্লবে আমরা আগামী 20 বছর পরে যে বিপ্লব করব, সে বিপ্লবের বীজ বপন করেছি ইনশাল্লাহ। আজকে যারা ইসলামীছাত্রশিবিরকে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে ইসলামীছাত্রশিবিরকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, ইসলামীছাত্রশিবিরকে নিয়ে নানান ধরনের কথা বলে, তারা ইসলামীছাত্রশিবির সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা নেই। আমি বলতে চাই, তাদের মুখের মধ্যে হচ্ছে অশ্লীল বাণী। ইসলামীছাত্রশিবির সকালবেলা কোরআন পড়ে, তাদের মুখে হচ্ছে আল কোরআনের বাণী। ইসলামীছাত্রশিবিরকে একদল না চিনে, ইসলামীছাত্রশিবিরকে না চিনে তারা যে ভুল করছে, আরেক দল এই ভুলই করতেছে। আমি বলতে চাই, ইসলামীছাত্রশিবির হাত ধরে এই বাংলাদেশে আগামী কয়েক বছরের ব্যবধানে একটি পরিপূর্ণ ইসলামের বিপ্লব হবে।
ইনশাআল্লাহ।
কিন্তু যারা এখন ইসলামীছাত্রশিবিরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে, তারা এই বাংলাদেশে থাকতে পারবে না।
ইনশাআল্লাহ।
ইসলামীছাত্রশিবির থাকবে, জামাত ইসলাম থাকবে, ইসলাম থাকবে, কিন্তু কোন ধরনের এই ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ এই বাংলাদেশে থাকবে না। এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত একটি সকল ধরনের চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশে শুধু ইসলামী শাসন কায়েম হবে। এই শাসন কায়েমের জন্য যে বিপ্লব হবে, এই বিপ্লবের অগ্রণী ভূমিকা পালন করবে আগামীতে ইসলামীছাত্রশিবির। সে আশাকে আমরা রাখতে পারি ইনশাল্লাহ। সকলের প্রতি আমি আমার আন্তরিক সালাম দিয়ে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।